উল্লেখ্য, বিশ্বকর্মা পূজার দিন বাড়ি ফেরার পথে কাঞ্চনটিলা এলাকার যুবক শুভঙ্কর সাহাকে স্থানীয় রাজীব গান্ধী চৌমুহনীর সামনে কুপিয়ে গুরুতর আহত করে কিছু দুষ্কৃতী। চিকিৎসাধীন অবস্থায় জিবি হাসপাতালে মারা যান শুভঙ্কর সাহা। হাসপাতালে ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয় তার দেহ। প্রচুর এলাকাবাসীর উপস্থিতিতে সম্পন্ন হয় শুভঙ্কর সাহার অন্ত্যেষ্টি কাজ। তরতাজা যুবক শুভঙ্কর সাহার নির্মম মৃত্যুর ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির জন্য এক বাক্যে দাবি তুলেছেন তার পরিবার পরিজন ও কাঞ্চনটিলা এলাকার স্থানীয় বাসিন্দারা।
আর ঘটনা কোন জায়গাতে হয়েছে?
ঘটনা হয়েছে আপনার লোকনাথ চৌমুহনী হইতে রাজীব চৌমুহনীর মিডিয়ালে
হুম। কয়টার সময় আনুমানিক?
রাত্রে এগারোটা সাড়ে এগারোটা।
যুবক শুভঙ্কর সাহার মৃত্যুর ঘটনায় এক অভিযুক্তকে আটক করেছে আমতলী থানার পুলিশ। তবে অধরা আরও বেশ কয়েকজন অভিযুক্ত। স্থানীয় মানুষের বক্তব্য, স্রেফ সন্দেহের বশে সামান্য ঝামেলাকে কেন্দ্র করে শুভঙ্কর সাহাকে হত্যা করেছে ঘাতকরা।
থেকে আইতাছে হেরে বাড়িতে ফালাই দিয়া যেমনে পারছে এর উপরে হেলোকেটির তো পারছে না, বেন্দা বন্দা দেখছে বলতে।
স্থানীয় সূত্রের খবর, অনেকদিন ধরেই দুষ্কৃতীদের নিরাপদ আখড়া হিসেবে গড়ে উঠেছিল রাজীব গান্ধী চৌমুহনী সংলগ্ন আশপাশের এলাকা, যার কারণে এক যুবককে নির্মমভাবে কুপিয়ে মারতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করেনি বেপরোয়া দুষ্কৃতীরা। অস্ত্র হাতে এক ঘাতকের চিত্র মোবাইলে উঠে এসেছে ঘটনাস্থল থেকে। স্থানীয় থানার নাকের ডগায় কিভাবে ক্রাইম ডেন তৈরি হলো, তাই এখন বহু চর্চিত মূল্যবান প্রশ্ন সংশ্লিষ্ট এলাকায়। Bureau report, news now.